নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে কি, কোনো বিশেষ প্রকার মিশ্রসারে ইউরিয়া ও পটাশের অনুপাত টু is to five. এই রকম আঠাশ কেজি মিশ্রসারে দু কেজি ইউরিয়া মেশালে নতুন মিশ্রসারে ইউরিয়া ও পটাশের অনুপাত কত হবে? আর টু is to five অনুপাতে মিশ্রসার আছে, সে এরকম আঠাশ কেজি মিশ্রসারের মধ্যে দু কেজি শুধু ইউরিয়া মেশানো হচ্ছে, তাহলে ইউরিয়া ও পটাশের অনুপাত কত? উত্তর ওয়ান is to two. তাহলে প্রথমে দেখবো আঠাশ কেজি ইউরিয়াতে আমার আঠাশ কেজিতে ইউরিয়া কত আছে, তা ইউরিয়া অনুপাত দুই, তা আঠাশ ইন্টু দুই বাই সাত, কেন পাঁচ আর দুই অনুপাত যোগ করলে সাত, তা সাত দু চার সাতে আঠাশ, চার দিয়ে আর দুই গুণ করলে আট কেজি, তাহলে আট কেজি হচ্ছে কি ইউরিয়া। তাহলে পটাশ কত আছে? আঠাশ মাইনাস আট সমান কুড়ি কেজি, বা তোমরা এরকম করে করতে পারো, পাঁচ ওপরে দিতে পারো, সাত দিয়ে কাটলে কুড়ি হবে, কুড়ি কেজি। তাহলে কি নতুন কত কিছু কী বলেছে, শুধু ইউরিয়া মেশাচ্ছে, তাহলে দু কেজি ইউরিয়া মেশালে নতুন ইউরিয়া ও পটাশ অনুপাত কত হবে? আট প্লাস দুই is to কুড়ি, তা আট দেবো দশ, দশ এবং কুড়ি, এই শূন্য শূন্য কেটে দেবো, তাহলে কত হলো এক is to two, তাহলে কত অনুপাতে আছে ওয়ান is to two. আশা করি সব বুঝতে পেরেছো।